কি সমস্যা তোমার, কেন এসেছো? এশ মুশকিলা ইনতা লেশ ইজি। এখানে এশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার, লেশ মানে কেন, ইজি মানে এসেছো। এশ মুশকিলা ইনতা লেশ ইজি অর্থাৎ কি সমস্যা তোমার, কেন এসেছো। নতুন লোক এসেছে। নফর জাদিদ ইজি। এখানে নফর মানে লোক, জাদিদ মানে নতুন, ইজি মানে এসেছে। নফর জাদিদ ইজি অর্থাৎ নতুন লোক এসেছে। আমার বেতন বেশি লাগবে মালিক। আনা আবগা রাতিব জিয়াদা মুদির। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি, মুদির মানে মালিক। আনা আবগা রাতিব জিয়াদা মুদির অর্থাৎ আমার বেতন বেশি লাগবে মালিক। তোমার বেতন বেশি লাগবে। ইনতা আবগা রাতিব জিয়াদা। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। ইনতা আবগা রাতিব জিয়াদা অর্থাৎ তোমার বেতন বেশি লাগবে। না না, বেশি দিতে পারবো না। লা লা মাফি জিব জিয়াদা। এখানে লা মানে না, জিব মানে দেওয়া, মাফি জিব মানে দিতে পারবো না, জিয়াদা মানে বেশি। লা লা মাফি জিব জিয়াদা অর্থাৎ না না, বেশি দিতে পারবো না। তোমার বেতন 1000। ইনতা রাতিব আলফ রিয়াল। এখানে ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন, আলফ রিয়াল মানে 1000। ইনতা রাতিব আলফ রিয়াল অর্থাৎ তোমার বেতন 1000। সে কাজ করে, আমিও কাজ করি। হুয়া সুগল আনা সুগল। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করা, আনা মানে আমি। হুয়া সুগল আনা সুগল অর্থাৎ সে কাজ করে, আমিও কাজ করি। নতুন লোকের বেতন কত? জাদিদ নফর রাতিব কাম। এখানে জাদিদ মানে নতুন, নফর মানে লোক, রাতিব মানে বেতন, কাম মানে কত। জাদিদ নফর রাতিব কাম অর্থাৎ নতুন লোকের বেতন কত। নতুন লোকের বেতনও 1000 কেন? জাদিদ নফর রাতিব আলফ রিয়াল লেশ। এখানে জাদিদ মানে নতুন, নফর মানে লোক, রাতিব মানে বেতন, আলফ রিয়াল মানে 1000, লেশ মানে কেন। জাদিদ নফর রাতিব আলফ রিয়াল লেশ অর্থাৎ নতুন লোকের বেতনও 1000 কেন। আমি পুরাতন লোক, তুমি জানো। আনা গেদিম নফর ইনতা মালুম। এখানে আনা মানে আমি, গেদিম নফর মানে পুরাতন লোক, ইনতা মালুম মানে তুমি জানো। আনা গেদিম নফর ইনতা মালুম অর্থাৎ আমি পুরাতন লোক, তুমি জানো। কেন তুমি রেগে আছো? লেশ ইনতা জালান। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা। লেশ ইনতা জালান অর্থাৎ কেন তুমি রেগে আছো। সে আরবি বুঝে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে বুঝে না, হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি বুঝে না।
তুমি রাগ করো না। ইনতা মাফি জালান। এখানে ইনতা মানে তুমি, মাফি জালান মানে রাগ করো না। ইনতা মাফি জালান অর্থাৎ তুমি রাগ করো না। তুমি সৌদি এসেছো। ইনতা ইজি সৌদি। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, সৌদি মানে সৌদি। ইনতা ইজি সৌদি অর্থাৎ তুমি সৌদি এসেছো। কিন্তু তুমি আরবি বোঝো না। লেকিন ইনতা মাফি মালুম আরবি। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, মাফি মালুম মানে বুঝো না। লেকিন ইনতা মাফি মালুম আরবি অর্থাৎ কিন্তু তুমি আরবি বুঝো না। তোমার বন্ধুকে ডাকো। নাদি ইনতা সাদিক। এখানে নাদি মানে ডাকা, ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু। নাদি ইনতা সাদিক অর্থাৎ তোমার বন্ধুকে ডাকো। প্রিয়, কি সমস্যা? হাবিবি এশ মুশকিলা। এখানে হাবিবি মানে প্রিয়, এশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। হাবিবি এশ মুশকিলা অর্থাৎ প্রিয়, কি সমস্যা। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মাফি মানে না, মালুম মানে বোঝা। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না। তুমি কোথায় যাচ্ছ? ইনতা when rho. এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রো মানে যাওয়া। ইনতা when rho অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি মুদি দোকানে যাচ্ছি। আনা রুহ বাক্কালা। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, বাক্কালা মানে মুদি দোকান। আনা রুহ বাক্কালা অর্থাৎ আমি মুদি দোকানে যাচ্ছি। আমি পানি পান করব। আনা ময়া শরাব। এখানে আনা মানে আমি, শরাব মানে পান করা, ময়া মানে পানি। আনা ময়া শরাব অর্থাৎ আমি পানি পান করব। ঠিক আছে, সমস্যা নাই। তায়েব মাফি মুশকিলা। এখানে তায়েব মানে ঠিক আছে, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। তায়েব মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে, সমস্যা নাই। তুমি চোর, আমি বুঝেছি। ইনতা আলী বাবা আনা মালুম। এখানে ইনতা মানে তুমি, আলী বাবা মানে চোর, আনা মানে আমি, মালুম মানে বুঝেছি। ইনতা আলী বাবা আনা মালুম অর্থাৎ তুমি চোর, আমি বুঝেছি। কত টাকা দিবে? কাম ফুলুস জিব। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, জিব মানে দিবে। কাম ফুলুস জিব অর্থাৎ কত টাকা দিবে। আমি দিব অনেক টাকা। আনা জিব জিয়াদা ফুলুস। এখানে আনা মানে আমি, জিব মানে দিব, জিয়াদা মানে অনেক, ফুলুস মানে টাকা। আনা জিব জিয়াদা ফুলুস অর্থাৎ আমি দিব অনেক টাকা। সে নতুন, সে সব কাজ জানে না। হুয়া জাদিদ হুয়া মাফি মালুম কুল্লু সুগল। এখানে হুয়া মানে সে, জাদিদ মানে নতুন, হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, কুল্লু সুগল মানে সব কাজ। হুয়া জাদিদ হুয়া মাফি মালুম কুল্লু সুগল অর্থাৎ সে নতুন, সে সব কাজ জানে না।
আমি প্রতিদিন তাকে শিখাই। আনা কুল্লুয়ুম হুয়া তালিম। এখানে আনা মানে আমি, কুল্লুয়ুম মানে প্রতিদিন, হুয়া মানে তাকে, তালিম মানে শেখানো। আনা কুল্লুয়ুম হুয়া তালিম অর্থাৎ আমি প্রতিদিন তাকে শিখাই। আমি পুরাতন সব কাজ আমি জানি। আনা গেদিম কুল্লু সুগল আনা মালুম। এখানে আনা মানে আমি, গেদিম মানে পুরাতন, কুল্লু সুগল মানে সব কাজ, আনা মালুম মানে আমি জানি। আনা গেদিম কুল্লু সুগল আনা মালুম অর্থাৎ আমি পুরাতন সব কাজ আমি জানি। কেন তার আর আমার বেতন একই? লেশ হুয়া আনা সেম সেম রাতিব। এখানে লেশ মানে কেন, হুয়া মানে তার, আনা মানে আমার, রাতিব মানে বেতন, সেম সেম মানে একই। লেশ হুয়া আনা সেম সেম রাতিব অর্থাৎ কেন তার আর আমার বেতন একই। সে নতুন, আমি পুরাতন। হুয়া জাদিদ আনা গেদিম। এখানে হুয়া মানে সে, জাদিদ মানে নতুন, আনা মানে আমি, গেদিম মানে পুরাতন। হুয়া জাদিদ আনা গেদিম অর্থাৎ সে নতুন, আমি পুরাতন।